আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বন্ধুর বোন যখন ঘরের বউ। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি আর আমার বন্ধু অনেক ছোটো থেকে একসাথে আমরা বড় হয়েছি আর পড়াশোনাও করেছি। তবে খেলাধুলা থেকে শুরু করে সব কিছু আমরা একসাথে করতাম। তো দুজনের আমাদের দুইটা সাইকেল থাকা সত্ত্বেও আমরা একটা সাইকেল সবসময় ব্যবহার করতাম। তো জেনে যাইতাম, একবার ওই চালায় যাইতো, আরেকবার আমি চালাই আসতাম। তো এরকমভাবে মাঝে মাঝে তাদের বাড়িতেও যাইতাম। তো ক্লাস যখন 8 পাস করে যখন 9-এ যাব, তো 9-এ বসে শুরুতেই আমি তাদের বাড়িতে একদিন ঘুরতে যাই বিকেলবেলা। তো অনেক ডাকাডাকি করার পর ওই বের হয় না, তো ওর ছোটো বোন বের হয়ে আসে। আসার পর বলতেছে যে ভাইয়া একটু তো বাইরে গেছে, তো তুমি বসো। তো সে তার ঘরে নিয়ে বসতে দেয়। তো আমি টিভি দেখতেছিলাম আর তার সাথে গল্প করতেছিলাম, আর তার দিকে মাঝে মাঝে তাকাইতেছিলাম, কারণ সে দেখতে অনেক সুন্দর। তবে কথাটা আমি তাকে বলতে সাহস পাই না, কারণ আমি চাই না যে আমাদের বন্ধুত্বটা নষ্ট হোক। তো তারপরও একটু নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে তাকে আমি বলি যে তোমাকে একটা কথা বলতে চাই। তো পাশ থেকে উত্তর আসে, আচ্ছা বলেন। তো কথাটা শোনার সাথে সাথে সে কিছু বলে নাই, শুধু বলছে যে তার নাকি কিছুদিন সময় লাগবে, তো এখন কিছু বলতে পারবে না। তো আমিও তাকে বলছি আচ্ছা সমস্যা নাই, তোমার যতদিন পর্যন্ত মন চায় ততদিন পর্যন্ত সময় নিতে পারো, সমস্যা নাই, সময় হলে জানিয়ে দিও। তো কথাটা বলে আমি চলে আসি। তো এরপরে একদিন সে আমাকে বলে যে সে নাকি আমাকে এখন পছন্দ করতে শুরু করেছে। তো কি আর করা, সে যখন এই কথাটা বলেছে তো তখন আমি তাকে বলি আচ্ছা সমস্যা নাই, তো তোমার সাথে পর থেকে মাঝে মাঝে কথা বলা যাবে। তো বিষয়টা যে এত তাড়াতাড়ি আমার বন্ধু জেনে যাবে এটা কল্পনা করতে পারিনি। তো একদিন বিকেলবেলা আমার বন্ধু আমাকে ডাকে, ডাকে সব কিছু বলে যে যদি সত্যি তুই মন থেকে চাস তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোকে বিয়ে দিব। তো আপনারা এতক্ষণ <clears throat> পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।